আসসালামু আলাইকুম, Nafis Gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আম গাছের আগাম মুকুল, এখন ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে আমরা সাধারণত আম গাছের মুকুল আসে ফেব্রুয়ারি মার্চ মাসে, ফেব্রুয়ারি মার্চ মাসে, কিন্তু দেখা যাচ্ছে এখন আমাদের 2 মাস আগেই এই ডিসেম্বর মাসে আম গাছের মুকুল চলে আসছে। এটি একটি সূর্যডিম বা মিয়াজাকি আম, বিদেশি ভ্যারাইটির আম গাছ, জাপানের মিয়াজাকি বা সূর্যডিম আম। গত বছরও এই গাছ থেকে আমি প্রচুর ফলন পেয়েছি। এই গাছে গতবার অবশ্য ঠিক টাইমে মুকুল আসছে, ফেব্রুয়ারি মাসে মুকুল আসছে, এইবার ডিসেম্বর মাসে মুকুল চলে আসছে, আগাম মুকুল। তো আগাম মুকুলের যত্ন এবং পরিচর্যা নিয়ে আমি কথা বলবো। যেহেতু আমার দেশি ভ্যারাইটির গাছে মুকুল আসে নাই, অনেকগুলো দেশি ভ্যারাইটি আছে, কাটিমন আছে, ব্যানানা আছে, কিন্তু ওগুলোতে আসেনি। কিন্তু এই বিদেশি মিয়াজাকি আম গাছে আমার আগাম মুকুল চলে আসছে। তো আগাম মুকুলের যত্ন এবং পরিচর্যা, এছাড়া আপনারা দেখুন এখানে অনেক এখনও আমের মুকুলের জন্য সুন্দর সুন্দর কুশি বেরিয়েছে, মুকুল বেরোচ্ছে, মুকুলের জন্য নতুন পাতাগুলো একেবারে সেজে আছে, মুকুল বেরোবে এখানে। তো আপনারা মুকুল বের হওয়ার জন্য যে কাজগুলো করবেন, এই গাছে মুকুল আসছে, কিন্তু এখানেও মুকুল আসার সম্ভাবনা দেখেন। তো এইভাবে গাছে দেখুন, এখানে গাছে মুকুল আসার সম্ভাবনা, সবগুলো ঢালে মুকুল আসার সম্ভাবনা। তো আপনারা মুকুল আসার জন্য যে কাজটি করবেন, গোড়ার মধ্যে পানি দিবেন একেবারে কম। যেহেতু এটি টবের গাছ, একেবারে কম দেওয়া মানে বন্ধ করে দিবেন না, বন্ধ করে দিলে আবার গাছ মারা যাবে। তো আপনারা পানি একদম মাটির অবস্থা বুঝে পানি দিবেন। আপনারা সপ্তাহে দুবার বা একবার পানি দিবেন, যে পানি কম দিবেন। বেশি পানি দিলে এখানে কুশি পাতা বেরিয়ে যাবে, এখানে কুশি পাতা বেরিয়ে যাবে। তো কুশি পাতা যেমন আমার এইদিকে এইটাতে কুশি পাতা বেরিয়ে গেছে, এখানে কুশি পাতা বেরিয়েছে, এখানে একটু বৃষ্টি হয়েছে কিছুদিন আগে, বৃষ্টি হওয়াতে কুশি পাতা বেরিয়ে গেছে। তো আপনারা বেশি পানি দিলে মুকুল বের হবে না, এখান থেকে কুশি পাতা বের হয়ে যাবে। তো আপনারা পানি দিবেন কম। তো আর মুকুলের পরিচর্যা কিভাবে করবেন? মুকুলের পরিচর্যা আপনারা অর্গানিকভাবে করলে আপনারা নিম তেল স্প্রে করে দিতে পারেন, যাতে কোনো কীটনাশক না আসে, কোনো কীটপতঙ্গ পোকামাকড় ডিস্টার্ব না করে, তার জন্য আপনারা নিম তেল স্প্রে করে দিতে পারেন। এছাড়া আপনারা রাসায়নিকভাবে যদি ইউজ করতে পারেন, রাসায়নিকভাবে যদি দমন করতে চান আপনারা, তাহলে আপনারা ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো ওষুধ, ইমিটাফ আছে, যে কোনো ওষুধ আপনারা ইউজ করতে পারেন। এছাড়া কীটনাশক হিসাবে ইমিডাক্লোপ্রিড এবং ছত্রাকনাশক হিসাবে এছাড়া আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ দিতে পারেন। সাইপারমেথ্রিন ওষুধ আরও অনেকটাই ডিপ, আপনারা হালকা ওষুধ দিবেন, ইমিডাক্লোপ্রিড দিতে পারেন, ইমিডাক্লোপ্রিড দিলে চলবে। এছাড়া এটার সাথে আপনারা ছত্রাকনাশক হিসাবে ম্যানকোজেব গ্রুপের যে কোনো ওষুধ আপনারা ম্যানসার দিতে পারেন। এছাড়া আরও ভালো হয় আপনারা অ্যান্টাকল দিতে পারলে বায়ারের অ্যান্টাকল দিতে পারেন। তো আপনারা এইভাবে পর্যায়ক্রমে যদি আপনারা গাছে স্প্রে করে দেন, মুকুলে স্প্রে করে দেন, তাহলে মুকুলের আর পোকামাকড় এবং ছত্রাকে ডিস্টার্ব করবে না। ছত্রাক না হলে ডিস্টার্ব করে মুকুল ঝরে যাবে। তো আপনারা আমাদের গাছে যখন সবগুলো ঢালে মুকুল চলে আসবে, এই সমস্ত যে পাতাগুলো সাত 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 রব হয়ে আছে, এগুলো তো মুকুল আসার অপেক্ষায়। তো এই আপনারা মুকুল আসার জন্য, আসার পর আপনারা গাছে ছত্রাক ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন, তাহলে মুকুলের আর ইয়া হবে না। আর পানি দিবেন একেবারে কম। তো আমাদের এই মুহূর্তে আর কোনো খাদ্য দেওয়ার দরকার নাই। খাদ্য এবং পানি দিলে আমাদের নতুন কুশি পাতা বেরিয়ে যাবে। আপনারা খাদ্য এবং পানি দিবেন না, এভাবে যত্ন এবং পরিচর্যা করবেন, মুকুল বেরোবে, মুকুল থেকে আস্তে আস্তে ফল এবং ফল হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।